আমি বিয়ে করতেছি।
কি কইতাছেন দুলাভাই, আপনি বিয়া করতেছেন? আপনি না আপুরে বিয়া করছেন? আর আপুর সাথে কি আপনার কিছু হইছে?
কি বলতেছো বাবা? তুমি বিদেশ থেকে আসছো, কখন আসছো, বিয়ে করতেছো, বিয়ের কার্ড নিয়ে আসছো, আমি কিন্তু কোনো কিছু বুঝতেছি না।
কি বলতাছো জামাই এগুলা? আমার মেয়েকে তোমার সাথে কোনো অপরাধ করছে? করলে বলো, আমরা ব্যবস্থা করবো।
সতীনের সংসার করার চাইতে ডিভোর্স হয়ে যাওয়াটাই ভালো। আরে শালার ভিতর চরিত্র ভালো না, আজকে হোক আর কালকে হোক, দুই দিন আগে আর পরে একটা দেখবি যে অশান্তি লেগে যাবো।
না আব্বা, হ্যাঁ তো এমন না।
এমন না বুঝবা, উপরে দিয়ে এক ভিতরে আরেক।
যেহেতু ও বিয়ে করতেই আছে, তাহলে বলবো যে আমার বোনের ডিভোর্স দিয়া কাবিনে টাকা দিয়ে যা।
হ্যাঁ, নগদ এটা নগদই দিব।
হ্যাঁ চল, যদি ওইখানে যায় ফেত কানছস না।
হাস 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 হাস, মইরা গেছে কেউ, মরছে কেউ?
হাস হাস
আয়
সংসার না ভাঙাটাই ভালো।
সত্য আইছে জ্ঞানী লোক, তোমার কইছে জ্ঞান দিতে? হ্যাঁ যাও, তুমি পাটা লাগাতে সংসার করো, যাও। দেখো কেমনে বয়ে রইছে। একবারই জিজ্ঞাসা যে বউ তুমি কেমন আছো, শাশুড়ি কেমন আছে, শ্বশুর কেমন আছে? না আমার মনটা চাইতেছে জুতা খুইলা দেয় দুইটা বাড়ি মারি।
এখন আবার কি আসলো? আরে দুলাভাই ভালো আছেন? আম্মু, আব্বু, আপু দেখে যা দুলাভাই আসছে। দুলাভাই লাকিস কো? আর আপনি আসছেন কখন? ভেংসি দিলেন কে?
কি আইছে রে?
কি আইছে রে?
তুমি কখন আসছো?
ও জামাই,
দুলাভাই লাকিস কো?
জামাই আসছে, জানাই আসবা না? বসো জামাই বসো।
বসেন।
বসতে আসি নাই।
বসতে আসো নাই মানে?
তুমি এমন ব্যবহার করতেছো কেন?
শোনেন, যে কাজে আসছি কাজটা শেষ করে চলে যাইতেছি।
কি কাজে আসছো?
এই যে বিয়ের কার্ড, আমি বিয়ে করতেছি।
কি কইতাছেন দুলাভাই, আপনি বিয়া করতেছেন? আপনি না আপুরে বিয়া করছেন? আর আপুর সাথে কি আপনার কিছু হইছে?
কি বলতেছো বাবা? তুমি বিদেশ থেকে আসছো, কখন আসছো, বিয়ে করতেছো, বিয়ের কার্ড নিয়ে আসছো, আমি কিন্তু কোনো কিছু বুঝতেছি না।
কি বলতাছো জামাই এগুলা? আমার মেয়েকে তোমার সাথে কোনো অপরাধ করছে? করলে বলো, আমরা ব্যবস্থা করবো।
এদিকে দুলাভাইয়ের সাথে কি তোর ঝগড়া টগড়া হয়েছে ফোনে?
না, আমার সাথে তো প্রতিদিনই সুন্দর করে কথা বলে।
তাহলে কোনো কথা নাই বার্তা নাই, হুট করে আয়া বললো বিয়ার কার্ড নিয়ে দাওয়াত দেওয়ার জন্য বিয়ে করতেছে।
বিয়ে। আব্বু আমার মনে হয় কি জানো, আপু তো বিয়ের পরে শ্বশুর বাড়িতে যায় না, এখানেই থাকে, এই কারণে মনে হয় দুলাভাই বিয়ে করতেছে।
এগুলো কিছু না।
এই আমার মনে হয় জানো, বিদেশ থেকে মনে হয় অন্য কোনো মাইলার সম্পর্ক হইছে।
না কি কম আম্মু, আমি তো কোনো সময় এরকম কিছু দেখিনি।
তুই দেখবি কেমনে? সারাদিন তো ফেসবুক ঘাটাঘাটি করো, জামাই কি করে না করে কি তো দেখাই করবো।
আব্বা আমার সাথে তো কোনোদিন কোনো ঝগড়াঝাটি হয় না, আমার সাথে তো সবসময় সুন্দর করে কথা বলতো, হঠাৎ করে বিয়ের কথা বললো কেন?
আমার মনে হয় কি জানোস, শালার ভিতর চরিত্রই খারাপ। তোর লগে ভালো ভালো কথা কয়, মিঠা মিঠা কথা কয়, তলে তলে অন্য মাইয়ার প্রেমে পড়ে গেছে। এখন হুট করেই বিয়া করার সিদ্ধান্ত নিয়েছে। আমার মনে হয় কি কোনো কিছু বাচ্চা বুচ্চা গেছে গা। কি করবো আমি, বিয়া না করলে যদি মাইয়া আবার মামলা টামলা করে দেয়, তাড়াতাড়ি বিয়া করতেছে।
না আব্বা এরকম কোনো সময় তো করার কথা না।
কি বাজে গেছে আব্বা?
আরে মাইয়ার বাচ্চা হচ্ছে গেছে মনে হয়।
এখন কি করবা?
আব্বা ওর সাথে শুধুই গ্যাঞ্জাম করে লাভ নেই, ডিভোর্স করা এলাম, হে বিয়ে করে করুক গা।
তুই কি কস এগুলা?
তা কি করবো? হ্যাঁ তুই কি এখন সতীনের ঘর করবি? আব্বা এটাই করে এলো।
আমি এটাই চিন্তা করতেছি, সতীনের সংসার করার চাইতে ডিভোর্স হয়ে যাওয়াটাই ভালো। আরে শালার ভিতর চরিত্র ভালো না, আজকে হোক আর কালকে হোক, দুই দিন আগে আর পরে একটা দেখবি যে অশান্তি লেগে যাবো।
না আব্বা হ্যাঁ তো এমন না।
এমন না বুঝবা, উপরে দিয়ে এক ভিতরে আরেক।
আরে আব্বা আস্তে কথা বলতে পারো না? হ্যাঁ এত জোরে চিল্লায় কথা বলতেছো, ও তো শুনবো।
দেখ চায়ের অন্যদিকে কানটা দিয়ে রাখছে দিকে।
আম্মা এখন কি করবা?
কি আর করবো, জামাই যেটা ওইটাই করতে হইব।
না আমি ওরে সারা বাঁচবো না।
বাপু না, হ্যাঁ কি করবি তাইলে? সতীনের ঘর করবি? জামাই তো খোঁজ খবর হাউস নাই, সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত ছিলি। ঠিকই আছে, কপাল পড়ছে তোর।
এই যে তুই যে এত কান্নাকাটি করতেছস, তোর জামাইকে একবার তোর লেগে কান্দে? আর যদি কানতো ভালোবাসাই থাকতো তাহলে বিয়া করার মতো সিদ্ধান্ত নিয়ে ডাইরেক্ট দাওয়াতের কাঠ নিয়ে বাড়িতে আইতো না।
আব্বা ওরে ভালো করে জিগাও, এর কোনো ঘটনা আছে?
আশ্চর্য ব্যাপার।
যা তুই যাই জিগিয়ে যা।
এই এদিকে এদিকে দেখো আম্মা কেমনে কান্তাছে দেখো।
তোর বাপ মা মরে গেল এমনি কানবি না,
একটা গেলে একটা আইব, তুই এরকম কান্তাছিস কেন? হ্যাঁ
এর থেকে ভালো বলা দেখে তোর বিয়া দিমু।
দেখো বান্দির পুতে করতাছে কি? হ্যাঁ ও বিয়া করলাম কি যাইবো?
বুড়ো হয়ে গেছে, হাড়ি মুড়ি পেকে গেছে, ওর লগে কান্দুস কি লেগা? লেগা কান্দে।
এই তুই যে ওর লাগে কান্তাছিস, ও তোর দাওয়াত দিতে আইছে, ও বিয়া করবো তুই হে বিয়া খাইতে যাবি, তুই সতীনের ঘর করবি? যা হেলে যা, জামাই লাগে পাঠাই দাও, ওরে পাঠাই দাও।
হুন, ওর বিয়ের আগে লাগলে তোর বিয়ে দিমু, ওই জামাইলে ওর বিয়া খাইতে যাবি, আর জলাবি।
শোন 20 লাখ টাকা কাবিন, ওই কাবিনের টাকা পাইলে তারপরে তুই ভালো ছেলে দেখে তোর একটা বিয়ে দিতে পারবো না মা?
টাকাগুলো থুয়ে দিবি, রাজার হালে থাকবি। জানিস না তোর বুইনে কত হাসি খুশি থাকে, ডিভোর্স করাই দিছি, 15 লাখ টাকা পয়সা, ওই টাকা ব্যাংকে থুয়ে দিয়েছে, 115 লাখ কথা কয়, কেউ বাধা দেওয়ার নাই।
তুই তো তাও 5 লাখ বেশি পাইতাছিস।
তুই 215 লাখ কথা কবি, সমস্যা কি?
আব্বা কি করবো এখন?
আমার তো মাথায় কিছু ঢুকতেছে না রে মা। তবে আমার মতে কি জানোস, সংসার না ভাঙাটাই ভালো।
সত্য আইছে জ্ঞানী লোক, তোমার কইছি জ্ঞান দিতে? হ্যাঁ যাও তুমি পাটা লাগাতে সংসার করো, যাও। দেখো কেমনে বয়ে রইছে, একবারই জিজ্ঞাসা যে বউ তুমি কেমন আছো, শাশুড়ি কেমন আছে, শ্বশুর কেমন আছে। না আমার মনটা চাইতেছে জুতা খুইলা দেয় দুইটা বাড়ি মারি।
আছে কোনো কারণ?
তুমি এত কথা কও কি লিগা? হ্যাঁ
এ আব্বাই না বেশি কথা কয়। যা।
আমি যদি তোরে ছেড়ে দিই এখন কেমন লাগবো?
দাও আরেকটা ধর্ম
তোরে বাবা রে বাবা, আমি টানছি বিপদে বইরা।
বেশি কথা কয় বুইড়াই।
আম্মা যেহেতু ও বিয়ে করতেই আছে তাহলে বলবো যে আমার বোনের ডিভোর্স দিয়া কাবিনে টাকা দিয়ে যা।
হ্যাঁ নগদ এটা নগদই দিব। আয়
হ্যাঁ চল, যদি ওইখানে যায় ফেত কানছস না।
হাস হাস হাস, মইরা গেছে কেউ, মরছে কেউ?
হাস হাস হাস,
আয় কি হইছে?
হ্যাঁ তোর মা ভালো কথাই গেছে, যা ডিভোর্স দেয়া কাবিনের টাকাটা লয়ে লগা।
ওর মা সবসময় ভালো কথাই কয়, ভালো কথা কয় দেখে মাইরা সুখে শান্তিতে আছে, নাহলে ওর মতো কপাল পোড়া হইতো। আয়
বিয়াটা তো তোমরাই দিছিল।
তখন তো বুঝি নাই বুইড়া পেড়ে পেড়ে আর বুদ্ধি। আয় জামাই, তুমি কি সত্যি সত্যি বিয়ে করতেছো?
আমি কি মজা করতেছি আপনাকে লগে?
ঠিক আছে সমস্যা নাই। তাইলে আমার একটা কথা আছে, আমার মাইয়ারে তোমার সাথে রাখবো না। তুমি যখন বিয়ে করতেছো, তোমার জীবন তুমি গুছাই নিতেছো, আমার মায়ের একসাথে কোনো লাভ নাই। লাভ আছে? আমার মায়ের সত্যি ভাত খাইবো না।
চাইকে দেন আপনার মাইয়ারে।
রাখতে দেবো মানে আমার মায়ের কাবিনের টাকাগুলো দিয়ে দাও, নগদ এটা নগদ, কোনো বাকি ঝুঁকি হইব না।
নেন, এটাতে 20 লাখ টাকা আছে, আরো 2 লাখ টাকা বেশি আছে।
দেখছস তোরে তালাক দিব এই সিদ্ধান্ত নিয়েই আইছে, নাহলে 20 লাখ টাকা এমনি কমনি লগে করে লই আয়। হ্যাঁ তুই না হয় কাম, এই জামাই লোকে তুই না হয় কাম
আবার 2 লাখ টাকা বেশি আনছে। যা যা জামার কোলের উপরে যাইবা যা।
সর। হইছে, ডিভোর্সের কাগজটা পাঠাই দিও আর আমাদের বাসা থেকে বেরো। আর বোর কুলে উঠে না ড্যান্স দিও। বুড়া কালে কোন মাইয়াই বিয়ে করবো তোমার আল্লাহই জানে।
অনেক সুন্দর,
দেখ মনে
প্রিন্সেস ডায়নার থেকে সুন্দর।
দেয় না হইবে না কাউয়া
ঠিক কইছ আম্মা।
ছবি দেন,
ছবি দেওয়ার লাগতো না তোমার দেখে বুঝছি যে মাইয়া কথা সুন্দর হইব।
আপনার মাইয়ার থেকে সুন্দর আছে। আপনার দুই মাইয়া ওই মাইয়ার কাছে ফেল।
হ্যাঁ দেখছ আম্মা
বাহ অনেক সুন্দর তো।
এই বুইরা
পছন্দ হয়েছে?
যাও তোমার শ্বশুরের কথাই দাও বিয়েটা হইছে।
আব্বা দেন তো সুন্দর না?
আমার মাইয়ার সামনে তুই আরেক মাইয়ার ছবি দাস, এত খারাপ কে? হ্যাঁ তোর চোখ খারাপ, মন খারাপ, তোর সব কিছু খারাপ। তোর ব্যাটকাইতেছে,
আচ্ছা দুলাভাই আপনি কোন কারণে বিয়েটা করতেছেন? হ্যাঁ সমস্যাটা কি?
লোভ সামলাইতে পারে নাই। মাইয়া কত সুন্দর দেখছ, দেখেই ঠোঁটে পানি আয় পড়ছে।
আরে ও তো ফিল্টার মারার ছবি।
কিটার এটা কেমনে মারে আবার?
ফিল্টার।
বড় বড় বক্তৃতা কম দেন, টাকা নিছেন না 20 লাখ?
দুলাভাই আপনি কি লেগে আমার বোনটারে ছাড়তাছেন কইবেন একটু?
রুচি নেই
কি নাই
রুচি থাকবো কেমনে? বিদেশে যাইয়া নতুন নতুন মাইয়া পাইছো, নতুন নতুন মাইয়া লাগে থাকছো, ঘুমাইছো, রুচি যান থাকবো না থাকবো
আম্মা? দুলাভাই আপনার রুচির সিরাপ খাওয়া মনে।
আমার, রুচি সিরাপ খাওয়ায় লাভ নেই, কারণ এক তরকারি বেশি দিন ভালো লাগে না।
কি কইলেন? হ্যাঁ, আপনার তো মেয়ের চরিত্র খারাপ, ভাবছিলাম আপনি ভালো। বেরান বাসা থেকে, বেরান, আমাদের বাসার ত্রিসীমানায় আর আসবেন না আপনি।
আমার এত ঠেকা পড়ে না আপনাদের বাসার 30 সীমানা আসতে।
তো যান না কে যান।
চরিত্র খারাপ একটা লোক। আমার বোনের মতো বউ পাওয়া ভাগ্যের ব্যাপার, ভাগ্য কোন একটা বউ পাইছিলেন।
হুম হুম
ভালো মানুষের মর্ম কেউ দিতে জানে না, যেমন তুমি। বের হও।
ঠিক আছে, আসি।
দেখ
আর কান্নাকাটি করেন না।
কুত্তার লোকে কান্দোস কি লেগা? হ্যাঁ,
আচ্ছা দুলাভাই কারণটা তো কইয়া গেলেন না, কারণটা কইয়া যান।
আমার মাইয়ের গায়ে ধরবা না,
টাকা পাইছেন না?
তুমি ধরো কি লেগা? ঠিক আছে, এই টাকাগুলো আমার ব্যাংকে জমাই দিয়ে আছে, আমার অ্যাকাউন্টে।
হ্যাঁ
আসলে আমি বিয়েই করতেছি না।
হ্যাঁ
এটা তো আমি জানতাম, তোমরা যে আমার লাগে মজা করতেছো এটা আমি কইছি না একটু আগে তোকে।
আমি তোমার বারবার বলছি না আমার রেখে বিয়ে করতে।
জামাই বসো।
গায়ের দোকান এর নাম কি জানেন? সানজিদা।
পবন,
আর হইলো নাম কি?
পবন।
হ্যাঁ
ওরা সানজিদা তোমার ওই যে বোনের মেয়েটার নাম না?
না, এটা রাস্তা থেকে কিনে আনছি,
কি আছে?
কেন?
ও জামাই আমাকে লাগে কি করছে, কত মজা করছে।
মজা করিনি, সিরিয়াসলি করছি।
লুকোচুরি খেলছেন না?
তুই অতিরিক্ত কথা কস।
শোনেন,
বসো জামাই, বসে কথা হই। আয় শরবত বানাই লই জামাই।
এই যে এত অস্থির হওয়ার কোনো প্রয়োজন নাই, বাতাস করা লাগবে না।
বাতাস দে,
আমরা ওই যে বিদেশে যখন কামলা দিই না, 10 তলা 12 তলা বিল্ডিং এ কাজ করি, প্রচন্ড রোদ্রের মধ্যে কাজ করি না, আমার ঘাম মোছা লাগবে না।
খাম মশাই দে, খাম মশাই দে।
আপনারা হচ্ছেন কি জানেন, আন্তর্জাতিক লোভী।
আমাদের ভেতরে কোনো লোভ নাই জামাই,
না না, টাকার ব্যাগ ভিতরে কি টাকা আছে?
আমরা
দেখি নাই তো
আরে জানতাম তো, এই কারণেই তো খালি।
ব্যাগটা।
তুমি চুপ থাকো, এর লাগেই তো তোমার সংসারটা ভেঙে গেছে গা।
দুলাভাই খোটা দেবেন না, একটা নেশা করছিল।
না না, হ্যাঁ হ্যাঁ, নেশা করছিল।
আর শাশুড়িও ভালো আছিল না,
আপনি ভালো, আপনি তো আরো বেশি খারাপ।
আমার মার মতো মাই হয় না,
ও বাবারে, একদম 100% গ্যারান্টি, লিখিত ট্রেডমার্ক করা। আপনার আম্মার মতো আম্মাই পৃথিবীতে একটা নেই। এত লোভ কেন আপনাকে?
আমগো লোক টোপ নাই, এ টাকা পয়সা কি আমগো কম আছে?
আর কেমন বউ আপনি? আমার বোনের মতো বউ একটাও পাইবেন না।
ঠিকই তো কইছে। দেখো দুধে ভেজাল থাকতে পারে, কিন্তু আমার মেয়ের ভিতরে কোনো ভেজাল নাই।
দেখছেন কিভাবে কান্তাছে?
আপনাকে সবার ভিতরে ভেজাল আছে।
দুলাভাই আমরা একদম নিষ্পাপ।
হ্যাঁ হ্যাঁ, পবিত্র।
জামাইয়ের প্রতি আর মেয়ের জামাইয়ের প্রতি বিশ্বাস থাকতে হয়।
আমার অটল বিশ্বাস আছে।
আছে।
অনেক বিশ্বাস আছে, অনেক বিশ্বাস আছে।
তুমি মাঝখানে কথা কও
পরশুদিন এক মহিলার লগে কথা কইছি, বাড়ির ঠিকানা বিশ্রাইতেছে। বাড়িতে আওয়ার পর আমার অবস্থাটা কি করছস তুই? শার্ট শুট সব চিরা বানাইছস।
না, ওই যে মহিলা তোমার এই যে এমনি এমনি
এমনি করে নাই, বাসার ঠিকানা জিজ্ঞেস করছে আমারে, ভাইজান এই বাসাটা কোথায়?
ফেল করে ফেলেছেন আপনারা।
আমি আবার এই স্কুলে সবসময় পাশ করতাম।
আপনারা যে কোন পাস করছেন এটা আমার থেকে ভালো কেউ জানে না।
যা যা রুমে যা, জামাই রুমে যাস না, কতদিন পড়াইছে।
না না, কোনো প্রয়োজন নেই।
দুলাভাই এই কাজটা কিন্তু আপনি না করলেও পারতেন। কত বছর পর বিদেশ থেকে আইছেন, কোথায় এটা
এই কাজটা করার কারণেই তো একবারে ব্যাগ টান দিয়ে ভেতরতে।
জামাই লাকেজ গুলো কই?
তা কমো না,
গাড়িতে দুলাভাই নিয়ে আসি।
কোনো প্রয়োজন নেই, ওইটি জায়গা মতো রেখেছি,
এ তোর বোনের রুমটা যাই সুন্দর করে গুছা ফুল টুল দিয়া।
লাভ নাই। তার প্রতি আমার রুচি নষ্ট হয়ে গেছে। যেই বউ বিয়ের কার্ড একটা দেখে, কার্ডটা কো, এই কার্ড একটা দেখা মনে করছে যে জামাই বিয়ে করব, আমি তো জাস্ট একটু টোকা দিয়ে দেখলাম আর কি।
দেখো কানতে কানতে সেটা কেমন হুগাই গেছে।
হ্যাঁ হুকে গেছে তো, কিচ্ছু কান্দা নেই। আমরা হইলে কানতে কানতে মনে করেন যে ফ্লোরের মধ্যে পড়ে পড়ে গড়াইতাম।
গোড় দেওয়া ছিল, আমি ধরে বইছি,
এই সরো তুমি, এতক্ষণ বিশ্বাস করো আমি বারবার বলছি যে তুমি এই কাজ করতে পারো না। আব্বা তুমি বলো, তোমার আমি বারবার বলছি বলো।
এ তুই লেকচার মারিস না, তোরা মা মাইয়া বাপ সব একই ক্যাটাগরি।
আমি আবার অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ অন্যরকম তো, অন্যরকম দেখেই তো।
আর জামাইয়ের আর সারান লাগে ওই ছেড়ে চলে আইছে।
তুমি এখানে বসো।
বসো,
যেদিন জামাইয়ের প্রতি আস্থা থাকবো যে না আমার জামাই কোনোদিন এ ধরনের কাজ করতে পারে না, এই বিশ্বাস যেদিন থাকবো, কনফিডেন্স থাকবো, আত্মবিশ্বাস থাকবো, ওই দিন তোর লগে আমার কথাবার্তা হইব।
আমি এই কথা একবার না 100 বার বলছি, তুমি আব্বুরে জিজ্ঞাসা করো।
আমার জুতার মধ্যে এই রাস্তার ময়লা লেগে রয়েছে, ঠাস করে একটা বাড়ি দিন,
ঠিক আছে তুমি আব্বুরে
জিজ্ঞাসা লাগবো না। আর এই যে আপনার যে আন্তর্জাতিক বন্যা, এত বাসার মধ্যে থাকতে তো করে
হ দুলাভাই, আমি আবার আম্মুর কাছ থেকে অনেক কিছু শিখছি।
শিখাই তো হইব না কও।
এজন্যই তো। যাক, ওগুলি আমি বলতে চাই না।
থাক দুলাভাই ভিতরে চলেন, ফ্রেশ হবেন। আপনার জন্য আম্মু অনেক কিছু রান্না করবে।
তুমি অনেক কথা বলো, তুমি অনেক কথা বলো।
এই জামাইয়ের জন্য একটা আনারসের জুস বানাই নিয়ে যা।
আমার লাগে আনারসের জুস আনা লাগবে না,
ওই বরফ দিস.
আমি অল টাইম জুসের মধ্যেই থাকি।
শোনো, ছোট মানুষ কথা তুমি ধরো না, আমার কথাটা শোনো।
পিছন পিছন যা, পিছন পিছন যা।
যাস না কে?
শোনো শোনো মারাস, পিছন পিছন যাইতে পারস নাই? শোনো শোনো মারাই বুয়ে বুয়া যা।
গেছে গা?
গেছে গা।
এই ব্যাক কলের দলেরা খাড়ায় খাড়ায় দেখলাম তোকে তামাশা।
তুমিও থামাইতে পারতা আম্মুরে।
এই যে মার কথা শুনে একজন যে স্বামী ছাইরা সংসার ছাইরা মার কান্দে বাপের কান্দে পড়ে রয়েছে, তোর অবস্থাও সেমই হইল।
তো কান্দিস না,
এই বেটির কথা শুনলে জীবনে কোনোদিন সংসারী হইতে পারবি না। স্বামীর প্রতি আস্থা থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে, আন্তরিকতা থাকতে হবে, তাইলে স্বামীর সাথে সুখের সংসার করতে পারবা। আদারওয়াইজ 50টা বিয়ে দিলেও একটা সংসারও করতে পারবা না।
মাঝে মধ্যে মার কথাও শুনতে হয় বুঝছো।
আমি তো বারবারই তোমারে বলছি আব্বা এই কাজ করতে পারে না।
আমার মতো লোক দেখে এখন এই মহিলা নিয়ে সংসার করতেছি,
এ টাকার ব্যাগটা কো?
তোকে এত লোক কেন?
আম্মুর, আমার না।
টাকার কথা শুনছ আর ফাল দেওছ, তোর মা তো আরে বাবারে বাবা। এখন যদি কেউ টাকা সাথে ওই বেটার কাছে বিয়ে হয়ে যাবো। ফাজিল বেদ্যপ মহিলা, ওঠ যায়া সুন্দর করে হাতে পায়ে ধরে মাপ চাবি যে তোমার প্রতি আমার পূর্ণ বিশ্বাস এবং আস্থা ভালোবাসা সবকিছু আছে, প্রয়োজনে আমি আমার পরিবার ত্যাগ করে দেবো, কিন্তু তোমাকে ত্যাগ করতে পারবো না।
মায়ের আবার ভুলে যাস না।
তুই কথা কইছিল, তুই গ্যাঞ্জামটা লাগাইছো।
চল আমরাও যাই, যদি মাপ না করেন টাকাগুলো লাই পড়বো।
এই যা ভিতরে যা, তুইও যা, আমি যা জামাইরে বুঝামো।
কাপড় চেঞ্জ করে আমু।
কাপড় চেঞ্জ করবি না, কাপড় গাঁটটি উঠতে বান, বাপের বাড়ি পাঠাই দেবো, ওকে লাত্তি দিয়া। যা ভিতরে যা,
এখন তো যাবো না, জ্যৈষ্ঠ মাসে যাবো। ঠিক আছে যাইতাছি।
যা।
আব্বা আমি আসি লগে।
তুই বাম পাটটা খুলি, যা যা রেডিও, আমি আইতাছি। যেভাবে কইছে এভাবে করবি, যা। ব্যাক কলের দল।